এই
আপা, আপনি চাদর লাগি?
এই আমি একটা ফালাইছি, তুই একটা তুলে গতর দিলে কিতা লাগে গো ফালা।
আপা, আপনি তো চাদর ফালাই দিছেন, আমি তুলিয়া গাছ দি আমার যে ঠান্ডা লাগে আপা।
ই চাদর আমার, আমি গো ফালাই দিছি, গো নষ্ট হয়ে গেছে।
আপা, এই চাদর তো আপনার কোনো খামা লাগতো না, ছিঁড়ে গেছে, এর লাগে আমি লই গেছি।
আমি কইলাম না নি ই চাদর তোরে আমি দিছি না,
আপা, আমার ঠান্ডা লাগে।
আর দিবে না আমার চাদর ফালা।
হয় না এগো?
হ্যাঁ না, ও ভাই একজনটা দেখা ঠান্ডার মাঝে তাই খুব কষ্ট করা, তাই ব্লেজারটা দিলাই।
আরে এগো অনেক দামে, কিতা করো এগো তুমি?
তো কি তাইছে, আমার কাছে তো অনেক আছে, এটা দিলাই তাই।
কিতা যে করো তুমি আমি কিচ্ছু বুঝি না।
ভাই ধরো গোফিন্দ, চাদর তো ছিঁড়ে গেছে, তার লাগে আমি ফালাইছি, খুব ঠান্ডা পড়ছে গোফিন্দ।
আপা, সত্যি কি আমার লাগি আনছেন নিকটা?
সত্যি বাড়িটা তোমার লাগে, তুমি ফিন দিলাও।
কিতা করাই তুমি এটা? তুমি কিতা ভুলি গেছো? এগো তুমি আমার গিফট করছিলে।
দেখো খুব বেশি ঠান্ডা পড়ছে, আর তা না কাপড় চোপড়ও ছিঁড়া, চাদরটাও ছিঁড়ে গেছে, ব্লেজারটা তাইলে দিলাই, আমরা তো একটা নতুন ব্লেজার কিনতে পারবো।
শোনো, এই ব্লেজারটার দাম আঠারো হাজার টাকা। এ স্বপ্নেও কোনোদিন দেখছেন নি আঠারো হাজার টাকা? এই ব্লেজার গরিবর লাগি না, অন্তত আও আমার লগে।
এটা কিতা করলাই তুমি? আমি ব্লেজারটা তাইলে দিলাইলাম, আর তুমি ব্লেজারটা টানিয়ে আনলিলা, এটা কিতা তুমি ঠিক করলাইনি?
শোনো, এই ব্লেজারটার দাম অনেক টাকা, তারে দিতে হয় সদস্য টাকা দিয়ে একটা সোয়েটার কিনিয়ে দিলাম। এর চাইতে ভালো হয় যেটা দিছো ও শালফিন দিয়ে হে থাকো।
এটা তুমি কিতা কইরাই? এটা তো আমার কাছে বড় অ্যামাউন্ট নাই, এরকম ব্লেজার তো আমার কাছে অনেক আছে। দেখো না শীতের মাঝে খেরের মাঝে আগুন ধরাইয়া সার শীতটা একটু কমাইতো, তোমার কাছে কি তা জিনিসটা একটু কষ্ট লাগে না? আসলে ঠান্ডা তো আমরা বুঝি না, আমরা তো গড় থাকি, ঘরের ভিতরে হিটার আছে, আর গাড়ির মাঝে যখন থাকি তখন তো ঠান্ডা বুঝাই যায় না। আমরা তো সব দিকে সুরক্ষিত থাকি, আর যারা থাকার জায়গা নাই তারা ঠান্ডার মাঝে কত কষ্ট করে। দেখো না কি পাতলা কাপড় কিনছে, তাও আবার সিরা। দেখো না এরকম অবস্থা যদি আমরা থাকতাম তো তুমি কি তা করতে? চাদরটা তো আমি ফালাই দিলাম, চাদরটা ছিঁড়ে গেছে, আর আমি ব্লেজারটা টানিয়ে দিলাইলাম, ওই ব্লেজারটা তুমি আনি লইলাই, তোমার ভিতরে কিন্তু একটুকু মনুষ্যত্ব নাই। দেখো না হেও তো মানুষ, আর আল্লাহ কইছেন তুমি তোমার পার্শ্ববর্তী মানুষের খেয়াল রাখতে।
আসলে তুমি ঠিকও কইছো।
আঠারো হাজার টাকার ব্লেজার বড় কথা নাই, আল্লাহ তো আমরা অনেক দিছই। সত্য কথা অর্থাৎ আমি পয়লা ফিল করতাম পারছি না, এখন তোমার কথা শুনিয়া নাই আমার ফিল হল। তুমি এক কাম করো, ব্লেজারটা নিয়ে তাহলে দিলা তুমি।
আচ্ছা, ঠিক আছে, দেখো আমি এটা দিয়ে দিই।
খারাপ।
ভাই আমার এখন একটা ফিল।
না না ভালো লাগতো না, তাই রাগ করবা।
না না ভাই, আমি তেনার কাছ থেকে আনছি, তাই দেখছই না, আমি তোমারে দিলাম।
আরে এই তো আমার ব্লেজার, আমি তোমার কইলাম তুমি কি কিনতো। ধরো,
ধন্যবাদ ভাই,
এখন তোমার ঠান্ডা একটু কম লাগবে।
ধন্যবাদ ভাই। আল্লাহ আপনাদের বড় লাখ লাখ শুক্রিয়া।